Wattsapp কি ভারত ছাড়ছে? এ কথাটি আমি বলছি না। সম্প্রতি Wattsapp ভারত সরকারকে হুমকি দিয়ে বলেছে, ভারত সরকার যদি WhatsApp-এর শর্তাবলী না মানে তাহলে Wattsapp ভারত ছাড়বে। সম্প্রতি ভারতীয় পার্লামেন্টেও এ নিয়ে আলোচনা হয়েছে। ভারতের রাজ্যসভার সাংসদ বিবেক কে থাঙ্কা IT minister Ashwini বৈষ্ণবের কাছে জিজ্ঞাসা করেন, Wattsapp কি ভারত ছেড়ে যাচ্ছে? IT minister বিবেক কে থাঙ্কাকে বলেন, আপনি এই প্রশ্নটি কেন WhatsApp-এর কাছে করছেন না? সারা পৃথিবীতে Wattsapp ব্যবহারকারীর সংখ্যা 2.7 বিলিয়ন। পৃথিবীর প্রায় 100টি দেশে এই Wattsapp ব্যবহার করা হয়ে থাকে। ভারতে প্রায় 53 কোটির মানুষ Wattsapp ব্যবহার করে। আপনি হয়তো ভাবছেন বিবেককে থাঙ্কা কেন এমন প্রশ্ন করলো। ভারত সরকার 2018 সালে WhatsApp-এর কাছে জানতে চায়, কিছু মেসেজ আপনার মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে দেওয়া হয়, যেগুলি দাঙ্গা সৃষ্টি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারত সরকার WhatsApp-এর কাছে জানতে চায় এই সমস্ত মেসেজ প্রথম কে সেন্ড করেছে, কার কাছ থেকে সারা মানুষের কাছে ছড়িয়ে পড়ছে। এই তথ্য ভারত সরকারকে দিক Wattsapp। ভারত সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে 2022 সালে Wattsapp দিল্লির হাইকোর্টে পৌঁছায়। Wattsapp হাইকোর্টকে জানায়, মানুষের পার্সোনাল ইনফরমেশান কাউকে শেয়ার করবে না তারা। ধরুন একজন আননোন ব্যক্তি একটি SMS আপনার WhatsApp-এ পাঠালো। আপনার এই মেসেজটি দুটি সম্প্রদায়ের মানুষের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে পারে। আপনি জেনে শুনে দুজন ব্যক্তিকে এই মেসেজটি পাঠালেন, তারা আবার আরও কিছু মানুষকে এই বার্তাটি পাঠিয়ে দিল। তাদের মধ্যে একজন ব্যক্তি রেগে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে বসলো। এই যে সমস্ত যে অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য ভারত সরকার চাইছে, এই মেসেজটি যে জায়গার থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ যার কাছ থেকে প্রথম শেয়ার করা হয়েছে, তার তথ্য Wattsapp দিক ভারত সরকারকে। Wattsapp যেহেতু এই তথ্যগুলো দিতে রাজি নয়, তাই নতুন নিয়ম আনছে সরকার। আর এই নিয়মে অবশ্যই WhatsApp-কে এই তথ্যগুলো দিতে হবে। আর এই কারণে ছেড়ে দিতে চাইছে Wattsapp।